আজকের এই গল্পটা শুরু হয় আর্জেন্টিনার Rosario শহরে। 1988 সালের 14ই ফেব্রুয়ারি ছোট্ট এক শহরে জন্ম নেয় Angel Fabian Di Maria Hernandez, যিনি পরবর্তীতে হয়ে ওঠেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। এবং আজ তুলে ধরব legends স্টোরির পক্ষ থেকে ডি মারিয়ার জীবনের কঠোর পরিশ্রমের গল্প। ছোটবেলায় ডি মারিয়া ফুটবলকে ভালোবেসে বড় হয়েছিলেন। তার বাবা মার একটাই স্বপ্ন ছিল বালক এঞ্জেলকে একটি ভালো মানুষ এবং সফল ফুটবল খেলোয়াড় হিসেবে দেখা। ডি মারিয়া খুব ছোটবেলা থেকেই মাঠে দৌড়াতেন, বল নিয়ে খেলা করতেন আর স্বপ্ন দেখতেন বিশ্বকাপে তার নাম লেখা হবে। তার প্রাথমিক ফুটবল যাত্রা শুরু হয় Rosario সেন্ট্রাল ক্লাব থেকে, যেখানে তার ফুটবল প্রতিভা ধীরে ধীরে বিকশিত হতে থাকে। তখন তার খেলা দেখতেন স্থানীয় কোচরা, যারা জানতেন এই ছেলেটা একদিন অনেক দূর যাবে। কিন্তু সফল হওয়ার পথে কোনো সহজ রাস্তা ছিল না। প্রতিদিনের অনুশীলন, পরিবারের অর্থনৈতিক অবস্থা এবং নিজের ক্ষুদ্র স্বপ্নের সঙ্গে লড়াই করে ডি মারিয়া এগিয়ে চলেছিলেন। 2007 সালে মাত্র 19 বছর বয়সে ডি মারিয়ার জীবনে বড় সুযোগ আসে যখন তিনি Benfica ক্লাবে যোগ দেন, যা পর্তুগালের সবচেয়ে বড় ফুটবল ক্লাবগুলোর মধ্যে একটি। এখানে তার খেলা ও দক্ষতা নতুন উচ্চতায় পৌঁছয়। কিন্তু তার সঠিক সুযোগ আসে 2010 সালে, যখন তিনি রিয়াল মাদ্রিদ স্পেনের ক্লাবে যোগ দেন। এখানে বিশ্বের সেরা ফুটবলারদের সঙ্গে মাঠে নামার সুযোগ পেয়ে ডি মারিয়া তার দক্ষতা আরও প্রমাণ করেন। 2014 সালের বিশ্বকাপে argentina দলের হয়ে তিনি অসাধারণ পারফরমেন্স দেখান এবং ফাইনালে পৌঁছায় দল। 2015 সালে ডি মারিয়া যোগ দেন প্যারিস সেন্ট জার্মেন ফ্রান্সের ক্লাবে, যেখানে তিনি আরও বড় মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করেন। নতুন ক্লাবের নতুন চ্যালেঞ্জ, কিন্তু তার খেলার মান কিছুতেই কমেনি। তার জীবনের গল্প শুধু ফুটবল নিয়ে নয়, তার দৃঢ়তা, সংগ্রাম এবং কখনো হাল ছাড়েননি এই মানসিকতা নিয়েই তার। আঘাত পেয়েও উঠে দাঁড়িয়েছেন, অনেকবার ব্যর্থ হয়েও আবার জয়ী হয়েছেন। আজ অ্যাঞ্জেল ডি মারিয়া শুধু argentina বা ফুটবল প্রেমীদের জন্যই নয়, পুরো বিশ্বের যুবকদের জন্য এক অনুপ্রেরণা। তার জীবন প্রমাণ করে, স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, কখনো হাল ছেড়ো না। এই ছিল লেজেন্ড স্টোরির পক্ষ থেকে অ্যাঞ্জেল ডি মারিয়ার জীবনের গল্প, এক সাধারণ ছেলে থেকে এক অসাধারণ ফুটবল কিংবদন্তির যাত্রা। আপনি আগামী পর্বে কাকে নিয়ে দেখতে বা জানতে আগ্রহী, আমাদের জানাবেন।